3রা জানুয়ারি 2026 আজকের দিনে কোন কোন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে কোন কোন রাশির বন্ধুদের, সে সম্পর্কে বিশেষ আলোচনা। মেষ রাশির বন্ধুদের যোগাযোগের মাধ্যমে বা ছোটোখাটো ভ্রমণের মাধ্যমে ব্যবসা বাণিজ্য করেন, ভালোভাবে ইলেকট্রনিক গ্যাজেট সংক্রান্ত ব্যবসা বাণিজ্য অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে। বৃষ রাশির বন্ধুদের খাদ্যদ্রব্য, মিষ্টান্ন, গহনা, জুয়েলারি ব্যবসার ক্ষেত্রে বা পৈতৃক কোনো ব্যবসার মাধ্যমে অর্থপ্রাপ্তির যোগ থাকছে। মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে সৃজনশীল কাজ, লেখালেখি, প্রকাশনী, কনসালটেন্সি ব্যবসার ক্ষেত্রে আজকের দিনে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কর্কট রাশির বন্ধুদের হসপিটালিটি, ঔষধ, চিকিৎসা সরঞ্জাম আজকের দিনে ভালো হবে। এছাড়া দূরপাল্লার ব্যবসার ক্ষেত্রে যোগাযোগ সফলভাবে হতে যাচ্ছে, ভালো ফল পেতে যাচ্ছে। সিংহ রাশির বন্ধুদের নেটওয়ার্কিং, সোশ্যাল মিডিয়া, লোহা, খনিজ তেল ভালো ফল পেয়ে যাবে। আজকের দিনে কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ থাকছে। ঠিকাদারি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রশাসনিক এবং অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষেত্র এবং ম্যানেজমেন্টের ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে। তুলা রাশির বন্ধুদের শিক্ষা প্রতিষ্ঠান, বইয়ের ব্যবসা, ধর্মীয় পণ্য, ট্যুর এবং ট্রাভেলের ব্যবসা বাণিজ্য, উচ্চশিক্ষার সাথে যুক্ত ব্যবসা বাণিজ্য ভালো হতেই যাচ্ছে। বৃশ্চিক রাশির বন্ধুদের ট্যাক্স কনসালটেন্সি, গবেষণামূলক কাজের ক্ষেত্রে উন্নতি হতে যাচ্ছে। পৈতৃক সম্পত্তি ও গুপ্ত কোনো উৎস থেকে ব্যবসার পুঁজি আসতে পারে। ধনুরাশির বন্ধুদের অংশীদারি ব্যবসা বাণিজ্য, খুচরো বা রিটেল ব্যবসা বাণিজ্য অভাবনীয় সাফল্য পাওয়া যাবে। স্বামী বা স্ত্রীর সহযোগিতায় ব্যবসায়িক সমস্যা মিটে যাবে। জনসংযোগমূলক ব্যবসার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মকর রাশির বন্ধুদের সার্ভিস sector, man power supply, লৌহ এবং ভারী যন্ত্রপাতি ব্যবসার ক্ষেত্রে ভালো হবে। প্রতিযোগিতামূলক বাজারে আজ আপনার কৌশল কাজ করে যাবে। পুরানো ঋণ থেকে মুক্তি পেতে পারেন। কুম্ভ রাশির বন্ধুদের ক্ষেত্রে শেয়ার মার্কেট, ফটকা, শিক্ষা এবং বিনোদন জগতের ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। মীন রাশির বন্ধুদের আবাসন, নির্মাণ শিল্প, কৃষিজাত পণ্যের ব্যবসা বাণিজ্য, ঘরোয়া পরিবেশে বসে বা ওয়ার্ক ফ্রম হোম মডেলে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ সময় হতে যাচ্ছে আজকের দিনটা। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।